যশোরের বেনাপোল রেলওয়ে শ্রমিকদের উপর হামলার সংবাদ প্রকাশ করায় সাংবাদিকদের উপর ক্ষিপ্ত হয়ে উঠেছে একটি রাজনৈতিক দলের পরিচয়ধারী কতিপয় সংশ্লিষ্ট সন্ত্রাসীরা। ইতোমধ্যেই আনন্দ টেলিভিশন, দৈনিক কল্যাণের বেনাপোল প্রতিনিধি এবং শার্শা উপজেলা সাংবাদিক ঐক্য পরিষদের সাধারণ সম্পাদক আইয়ুব হোসেন পক্ষীকে মোবাইল ফোনে মামলায় জড়িয়ে হয়রানির হুমকি প্রদান করে অকথ্য ভাষায় গালিগালাজ করে যশোর জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক সবুর হোসেন। সাংবাদিক তার জীবনের নিরাপত্তাহীনতায় পড়ে গত একুশ জুন রাতে বেনাপোল পোর্ট থানায় একটি অভিযোগ দায়ের করেন। এই মর্মে সাংবাদিককে হুমকি ও তার হীন ঘৃণিত অসৎ আচরণের বিচার চেয়ে দ্রুত গ্রেপ্তারের দাবিতে শার্শা উপজেলার সাংবাদিক ঐক্য পরিষদ এর ব্যানারে পঁচিশ জুন বুধবার বিকেলে বেনাপোল কাস্টম হাউজের সামনে ঘণ্টাব্যাপী মানববন্ধন কর্মসূচি পালন করেছে যশোর বেনাপোলে কর্মরত সাংবাদিকরা। একত্রতা জানিয়ে বিচার চেয়ে মানববন্ধনে অংশ নেন নির্যাতিত রেলওয়ে শ্রমিকরাও। উল্লেখ্য যে গত চোদ্দই জুন শ্রমিকদের উপর সন্ত্রাসী হামলা হয়, আর গত একুশে জুন বিভিন্ন প্রিন্ট ও অনলাইন মিডিয়ায় শ্রমিকদের উপর হামলার সংবাদ প্রকাশ হলে যশোর জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক সবুর হোসেন মোবাইল ফোনে সাংবাদিক আইয়ুব হোসেন পক্ষীকে অকথ্য ভাষায় গালিগালাজ করেন এবং তাকে মামলায় জড়িয়ে হয়রানি করারও হুমকি প্রদান করেন।
কে ভাই?
সবুর বলছি, বেনাপোল।
হ্যাঁ বলেন ভাই।
দেড়টার দিকে আবার কিছু লিখছেন নাকি ফেসবুকে, এই যে রেলের ওই বিষয়ে?
কোন বিষয়ে? হ্যাঁ, ওটা তো আমি সম্পাদকের সাথে কথা বলেছি। সম্পাদক বলছে আপনি নিউজ উঠাবেন কি জন্য? ও আপনি আপনি তাদের বক্তব্য নেন, তাদের বক্তব্য এই লেবারের বক্তব্য দিতেছে, আপনি নিউজ করেছেন, এবং তারা যদি বক্তব্য দিতে চায় তাদের বক্তব্য নিয়ে তাদেরও নিউজ করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, আপনার এটা সঠিক মনে হয়েছে বলে আপনি লিখেছেন, তাই তো?
না, আমি তো ভাই আপনার সাথে কোনো খারাপ ব্যবহার, আপনি তো আমার গালাগালি দিয়েছেন, মা বোন সব এক জায়গায় করেছেন, হুমকি দিয়েছেন, ধামকি দিয়েছেন।
হ্যাঁ, আরো মামলা দেবো তোর, তোর মামলা দেবো আরো।
জি। হ্যাঁ, না সে জি জি জি
আমি বলছি, তোর কপালে বিবাদ আছে। আমি বলবো ঢাকায় রয়েছে, এই জন্য কিছু বলছি না। হ্যাঁ, আমি যেখানে মেনে নিলাম যে না তুই লিখেছিস বলছিস এটা ঠিক আছে, আমি মেনে নিলাম।
জি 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 জি
তো কত বড় বুকির পাটা, খানকির পোলা, এটা রেকর্ড কর মাথার চোখ।
জি জি হ্যাঁ, রেকর্ড হচ্ছে ভাই, বলেন।
তুই সঠিক লিখবি, তুই সঠিক লিখবি, তুই বেঠিক লিখবি কেন?
জি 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 আমি দেখেন যে ওই যে আমি ভিডিও বক্তব্যও দিয়েছি, যারা বক্তব্য দিছে তাদের দিয়েছি, আমি সঠিকই লিখেছি ভাই।
সঠিক?
হ্যাঁ, আমি তো যারা বক্তব্য দিছে কি ক- না না যারা,
তাহলে সঠিক লিখলে হবে তো, সঠিক লিখলে হবে তোর নামে মামলা হবে এখন।
হ্যাঁ, না লেবাররা যা বক্তব্য দিছে স্থানীয় যারা, জি
মামলা না না মামলা হবে, মামলায় সেটা প্রমাণ করবে সঠিক হয়েছে কিনা।
জি জি জি, না সেটা আপনি করতে পারবেন মা- মামলা, জি জি, আমার কাছে তো রেকর্ড আছে, জি, কারণ আমি তো ভিডিও বক্তব্য, না না আমরা নিজের মন গড়া, শোনেন ভাই, আমরা মন গড়া করে কোনো নিউজ করিনি, লেবাররা যা বক্তব্য দিছে, না না মন গড়া নিউজ না, আমি বলি, জি জি বলেন।
বাংলা কথা। হ্যাঁ রেকর্ড না, তুই আমি বলছি যে মন গড়া নিউজ। আমি বলছি শোনেন ভাই, তার দেখেন কি করি আমি মামলা করবো, প্রত্যেকটা সাংবাদিকের নামে মামলা হবে।
ও না না ওরা তো ভিডিও বক্তব্য দিছে, হ্যাঁ ওই ভিডিও বক্তব্য
আরে ভিডিও ওরা কি বক্তব্য দিল সেটা আমার নামে আপনি শিখেছেন কেন?
ক- আপনার নাম কি? আপনার নাম কি?
আমার ভাই মানে কি আমি না?
না তা আপনার আপনার বলেন ভাই, বলেন।
তার তার দলের পরিচয় আছে। শোনেন আমি বলি, তার দলের পরিচয় আছে, আমার দলের, আমি জেলার যুগ্ম আহ্বায়ক।
জি জি
কে কে অমুক কে তমক এসব বলে আমি গ্রাহ্য করি না, আপনি আমার সম্পর্কে জানেন না কিন্তু বেনাপোলে কত সাহেব টাহেব ওইসব করি না।
জি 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 জি
আমার কাজ কথা হচ্ছে আমি লিগাল ব্যবসা করি, আমার ভাই লিগাল টেন্ডার পেয়েছে, আপনি লিগাল বক্তব্য দেবেন।
জি ভাই, জি ভাই, জি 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 ভাই, জি
শোনেন, দৈনিক দৈনিক কল্যাণের যে ওই যে হার্ট অপারেশন হলো, অমিত ভাইয়ের আমি একা দেখতে গেলাম, ছবিটা দেবো দেখবেন।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ দেখেছি, জি জি,
অমিত ভাইয়ের আমি ছবি আমি গেলাম দেখতে, আমি ওনারা বললাম যে নিউজটা করেন।
আচ্ছা, জি জি,
এখন আপনি আবার ওই যে সনির দালালি কি অমুকের দালালি করতে দিয়ে আপনি আবার এটা লিখবেন, এগুলো ঠিক না।
না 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 ভাই, না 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 আমি শোনেন, আমি বলি, আপনি আপনি পরি- ফোন দিয়েছেন ভালো হয়েছে। এখন আমি আমরা শোনেন ভাই, আমরা আমরা সাংবাদিকতা করি, আসলে আমরা কারো কাছে টাকা নিয়েও কাজ করি না, কারো গানও গাই না।
না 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 টাকার কথা বলেন, আপনি যে রিপোর্টটা করেছেন এটা আমি রং রিপোর্ট হয়েছে। না না আমি বলি ওদেরকে, আমি যে বার্তা দিলাম এই বার্তা ওদেরকে দিয়ে দেন।
তারা ভিডিও, জি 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 ভাই,
আমি কিন্তু শোনেন, আমি কিন্তু ওই অমুক সাহেব তমুক সাহেব কারো গ্রাহ্য করি না। আমার কাছে কথা হচ্ছে যে বেনাপোলে অমুক হতে তমুক হতে, আমি কিন্তু কারো গ্রাহ্য চলি না, আমার আমার স্টাইলে আমি চলি।
জি ভাই, জি জি বলেন, জি না, জি
শোনেন, আমার সাথে হিটলারি মিথ্যে কথা লেখা,
না না কালকে তো আপনি, কালকে তো কালকে তো আপনি আমার কাছে আমার এই কথাগুলো ভালো করে বলতে পারতেন।
তোর নামে মামলা হবে পাঁচটা, শুনে রাখ।
কালকে তো আপনি আমার মা বোন সব এক জায়গায় করলেন, হুমকি দামকি দিলেন আমার।
আমি বলি বলছি পরে আবার ভালোভাবে কথা বলেছি, বলো মামলা দেবো পাঁচটা।
জি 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 জি, হ্যাঁ, সে আপনি দিতে পারেন, আমি সাংবাদিকতা করি, আপনি আহ, হচ্ছে আপনি তো আপনার নামে কিছু লিখিনি, লিখেছি?
হ্যাঁ
আপনার নামে তো আমি কিছু লিখিনি, লিখেছি?
লিখা, আমি বলছি যে আমার ভাই বিএনপি করে না আমলিগ করে।
তা তো আমি জানি না কি করে উনি। হ্যাঁ বলেন।
মামলায় শোনেন, আপনার সামনাসামনি দেখা হবে, মামলায় দেখা হবে আপনার সাথে।
জি জি জি, ঠিক আছে ভাই।
স্বদেশ সংবাদ, বেনাপোল, যশোর।